ওটা আমার এক
কি খাইবা?
এই যে দেখো না, মাছ ভাজা, পেঁয়াজ ভাজা, আলু দিয়া মাছের যাম চিন্তায় অস্থির হয়েছি।
আনতার বা মাছ।
এই যে এই পাশে রান্না বান্না চলছে, এক পাশে খাওয়া আর এক পাশে রান্না।
আমার তুলতে না আমারে
এই যে এখানে হচ্ছে মাছের মাথা। এই যে বাবা ওই দিন মাছ আনছি। কি মাছ আছেন গডি?
সোনালি কাপড়।
সোনালি কাপড়। এই যে এই মাছ রান্না হবে ধুন্দল দিয়া, না আলু দিয়া, না এই মাছের মাথা রান্না হবে ধুন্দল দিয়া,
এডি নিপার লাগে ইয় দু ইয় দুরল দিয়া আর তোর দা দুরল দিয়া আর পেঁপে দিয়া
দোদল দে, দোদল দে।
দইরল
শিম দিয়া হয়েছে বরকত।
আগে কিতা কইছেন?
কিউট।
আরে আমি কইছি ওরে ইয় এটা কইছে কই আমার মা।
আর এইখানে আছে এই যে পেঁপে, বরবটি, ওদিকে
পিঁয়াজ করতাম না,
হ্যাঁ
নিরামিষ হবে।
পেঁয়াজ
তো আমাদের ঘরে তো রুগী আছে,
হ্যাঁ,
ওই যে
কেউ রুগীর জন্য
এটি তোর নিরামিষ। দেখো আমার লাগে নিরামিষ, বৌদির লাগে মাছ আলাদা, জাল ছাড়া।
কড়াই একবারে আগুনে খালা হচ্ছে,
তুমি আর বা তুমি আর বা
যে অতিরিক্ত আগুনে কড়াইয়ের অবস্থা।
তার দ্বারা যায় বেলা আছে, বেলা দিব কত হইব।
এই যে এখানে মাছ ভাজি করতেছে, ভাজি করে লাগাইতেছে।
আমি বেলায়
এদিকে তরকারি রান্না করবো। যে আজকে রান্না করতেছে মাছের মাথা দিয়া, আর ওই পাশে ওই আলু সেলাইতেছে, আলু দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করব।
কালকে আনলেই
আর ঝোল তরকারি রান্না করব এই যে ধুন্দল দিয়া। আর এইখানে নিরামিষ হলো আমার লাগে, আর এটা হচ্ছে বৌদির লাগে। এখানে ঝোল তরকারি। আর এই যে মাছের মাথা, সোনালি গাছের
আপনি কই যান?
এত
মাছের মাথা।
ওই একটা বাজারে মাছ দেখ।
আপনার যাই তো এটা করি পরে যাই।
এই ওটা দেখে রাখুন, বাজারে দাম না না দরকার নাই আমার মাছ খাওয়ান দেয়া।
আপনার যেটা তো করি যাই তো দিই পরে যাই না, একেবারে এক মিনিটের বিশ্বাস নেই।
শুনছ?
বউ ওখানে সবাই হইতে তুই ঠান্ডা খানা লাগবে, তুই কাম করস না করস আবুরে লাগবে।
বললাম না মাগারও গিয়ে হয়ে
দিব তাই দিয়ে দিব।
দেখ হাজার আবুল তো
ও আমার তারা লক্ষ্মী মাসে দিন গরু লই আইছে, সন্ধ্যে বুধবার কেউ লাগবে।
এটা কি অনেক
এই ধোয়া উঠতেছে, হাত ফুরবা দেখো, আস্তে খাও। এত তাড়াতাড়ি করতেছে, কই যাইবা?
হ্যাঁ
কই যাইবা এত তাড়াতাড়ি করতেছ?
বসে গিয়ে মাছের
সকাল থেকে না বসে নিয়ে বসে আছে, মাছ পাইছ না?
সকাল থেকে বিকাল 2টা পর্যন্ত এই যে বসি নিয়ে বসে রয়েছে, একটা মাছও মারতে পারলো না। পুঁটি মাছ মারতে গেছেন, এখন যাবো বড় মাছ মার। তিন আটা যে লাগাইছে।
দুই হাতে ধরো, দুই হাতে ধরো।
কই যাও বসি নিয়ে এখন আবার রাত্রে কি মাছে ধরবো? হ্যাঁ, তোমার বসিটা তো সুন্দর। ওইটা ওই দিন অর্ডার দিছিলা এই সিপটা
না
একবার নতুন দেখা যায়, এটা খুব আনলা।
ডাগেরি মা সকলরা, মানে আমার মাথা ঠিক নাই, বোয়াল দেখছি তো, এই বোয়ালের দিকে যে বসছি গিটাই বানছি, এখন তাড়াতাড়ি বোয়ালটা ধইরা নিয়ে আনলে পরে সে ভিডিওটা করে মজা। এই সারাদিন ভরে কটা পুড়ি মারছি, মাইরা আবার টুকটা বানাইতেছি। খারাপ
বলের টোপ হইলো পুঁটি। আমরা ভাবছি মানে আমরা লাগি না আনছ পুঁটি মাছ মাইরে।
মেয়েটা একটু দেখো না, আপনাকে মায়া এলো 2 দিন ধরে বাথরুম করতেছে না, হ্যাঁ, আর মানে গ্যাস হয়েছে, মানে কি করি, লাকিদের নাকি বাচ্চা হইলে পরে এরকম হয়েছিল। পরে অমিডন নামের একটা সিরাপ, এই ড্রপ এটা দিছিল, পরে ভালো হয়েছে। দেখো।
এই যে মাছ ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে নিতেছে। এটি হচ্ছে মাছের মাথা।
হ্যাঁ হ্যাঁ
এটা কোন সময় দিবে বাটা?
যেমনে
সময় দিস, সময় দিস.
যে এখন তেল দিয়ে দিতেছে, পেঁয়াজ দিব।
তাড়াতাড়ি মাখায় দাও, আমি দিলে ওই দিয়ে।
কিতা মাইতা
আগে কি রান্না করবে মাছের মাথা?
নিফার মাছ কিনতে সময় দিবে।
এখানে 3 পদ রান্না হইতেছে, 3 পদে
বিনরে মাছের লেঙ্গুর মাছের মাথা বাজিয়ে দিছি, পেঁয়াজ দা, কাঁচামরিচ দা, আরে নিফার লাগিন মাছ দেয়া, তোর লাগি নিরামিষ, আমরা লাগিন আলু দে মাছ দেয়া।
এ বেড়া যাস না, যাস না।
তাহলে 4 পদ হইল।
দিয়ে দিয়ে এখানে কি করে মশলা পানি দিয়ে মাখাইছো। আর ওইটা কিন্তু আলু আগে বাইজা রাখছে। এই যে মাছের মাথা দিয়ে রান্না করবো,
এই না দিতাছ
ডিস্টার্ব করো না। এই যে একজন রান্না করতেছে আর দুইজনে ছায়া থেকে দেখছে।
এনে জিরা কোনটা কই না,
এটা আদা নাই দিবে।
জিরা কোনটা? হ্যাঁ, তুমি তো আদা দিতেছ কেন?
জিরা কোনটা?
ওই মোরা আমাদের আদা দিতেছ, আদা হইল মিঠার ভিন্ন আর আখির ভিন্ন।
যে এখানে হলুদ মরিচ ধনিয়া সব মশলা দিয়া জিরা দিয়া সব মশলা দিয়ে যে কষায় নিতেছে, তারপর আলু দিয়ে দিব।
দিলে রান্নার মানুষ আলাদা লাগে।
গেলে
হ্যাঁ, ওনা ওটা করতাম না, ওটা করতাম চেষ্টা করে
ঠিক কথাটা কইছে, মারও কথাটা ঠিকই আছে। রান্না করলে একজন রান্না করার মানুষই লাগে, অন্য কাজ করা না।
পুরো সংসার গেলে
এই যে যাতে যাতে রান্না করা লাগে, রান্না করতে গেলে অনেকটা সময় লাগে, আলাদা একজন মানুষই লাগে। এই যে তরকারি রান্না হয়ে গেছে, এটা হচ্ছে মুরার তরকারি, মাছের মাথা।
জিরা গো ভাইজান কি দিতেছে?
তুমি কি খাওয়া শুরু করে দিছো? এই যে তেলটা আনছি বুঝছো, ফুলদার যে ফিডের মাঝে গা ইয়া দিছে, গাঁথনি দিছে, গাতা মানে ব্যথা করতেছে। এই যে রসুন আর এই যে তেল গরম হয়ে দানা কথা হয়েছে। এই যে আমি তেল আনলাম,
তো শরীরে দেখে, শরীরে দেখে না আমি খাওয়ার হয়েছে নাকি তাই তাহলে এক জায়গা তাইস না।
যে এটা দিয়ে লাগে না। এই যে হঠাৎ করে ফুলদা অসুস্থ হয়ে পড়লো।
হ্যাঁ রে, এই মরিচ গাছ চলে না জ্বলবো। হ্যাঁ, বিপদ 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 না আখিরের মধ্যে আছে।
তুমি একটা থালের মাঝে
তাহলে তো তাহলে তো
তেরে লাগিয়া তেরে কই।
এই যে আগুন উঠাইয়া এই যে বাটিটা বসাইলাম, এটার মাঝে রসুন দেবো, রসুন আর সরিষার তেল। কি হয় দেখি, পিঠের মাঝে হঠাৎ করে ব্যথা। দিয়া দাও বাটিটা।
হ্যাঁ করেন না।
ঘরে এই যে রসুনটা দিতেই টকবক শুরু হয়ে গেছে। তেল যেটা দিচ্ছি এটাই হইব, অনেকটা তেল।
আবার ওইটা দেখতে আগে শুনছ?
ঘুমো মায়াবতী।
দেখতে পারস না? দুয়ারটা খুলে দিয়েছ?
এখন হইতেছে বৌদির তরকারি, পরে হইব আমার তরকারি, আর এর আগে হয়েছে সবার তরকারি, রুগী ছাড়া।
এই দুয়ারটা দাও। দেখে করে হ্যাঁ
এটা আমি তোলা দিম কেমনে?
যখন তোর বেদনা কমে যাবো।
আমি দিয়াম যেটা এই যে হয়েছে হানির মধ্যে বসালে ঠান্ডা হইতো না, গরম তো তাড়াতাড়ি দেওয়ান যাব না। প্লেটটা বসাইতা হানি দেখা যায় গরম। দে এটা এখন নিয়ে যাই এই করে।
আগে দেয় না রে, আগে দেয় না রে।
রাত্রি করে বসি ধরে আইলাম। আসলে এটা আমি বসি ধরা ঠিকও না, কিন্তু দুইটা বড় বড় বোয়াল, হ্যাঁ, এক একটা বোয়াল 5 কেজি হইব। ওই একটা স্যুপ আছে, ওই স্যুপের না আহে আবার যায়। তরে টার্গেট করে গেছিলাম, তা তো ওই যে পাইলাম না। এখন এই যে বাড়িতে আইছি, এখন একটা সমস্যা হয়েছে। এই কথাটা আপনার কাছে কমু, যারা আমার মা সকল মা হয়েছেন, হ্যাঁ, অনেক সন্তানাদি আছে, সন্তানকে তো আপনারা ডাক্তারের চেয়েও কম না। হ্যাঁ, এখন বিষয়টা হলো এই যে বড়শি ধরার যাওয়ার আগে কিন্তু আপনার কাছে কইছিলাম, কথাটা কি কইছি, আপনাকে মায়ার বাথরুম হইতাছে না। হ্যাঁ, মানে বাথরুমটা যে হইতাছে না, মানে এটা কি নিকে হইতাছে না কই হারতাছি না। হ্যাঁ, এখন মা কয় এইটা কর নাকবো, ওষুধ খাওয়ান নাকবো, হ্যান কর নাকবো। এখন ডাক্তারে ফোন দিছি, কয় না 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 বিনয় সাবধান, ওষুধ খায় না। এই যে আমি কয়টা নিয়ম কইয়া দেই, এগুলা ঠিক মতো আছে কিনা জিগাও। তাই যখন যাইতাছি ঘরে, ফোন দিছিলাম ডাক্তারে, দেখি কি করে। আখে চিন্তায় পড়ে গেছে দেখা যায়। হ্যাঁ কো
না না
মানে হুনা কি বাথরুম করছে?
না, বুঝছে।
না করছে না।
করে নাই? দেখি একটু
হ্যাঁ করতেছি গো আমি, হ্যাঁ করতেছি ইচ্ছে মতো।
কোথায় দেখবা লাইট জ্বালাওতে
কারেন্ট আছে। হ্যাঁ হ্যাঁ।
না
আর কহালো নাই দিনটা ওর মাসে রসা আগাও নাই বাবু।
হ্যাঁ।
না হ্যাঁ
মা আপনি তো ডাক্তারি মা, এই আগের আমলের তো না বাদ দেন না, বুঝছেন?
হ্যাঁ
বিষয়টা হলো এই যে আমাকে মায়ার
ভালো হয়েছে ডাক্তার, এটা আমি না হইরা এইটা কর, এইটা কর।
হুম
বাবা কিতা কয়, কিতা কয়, কিতা কয়, কিতা কয় বাবা?
একে মানে যেটা যেটা কমো সেটার উত্তর দিও।
বাবা কিতা কয়, কি কয়
কি
বাচ্চার মানে পায়খানা হইতাছে না কয়দিন ধরে?
3 দিন।
বাবা, কি বলে গো?
3 দিন। এ আপনার একটু হুল্লক পরে একটু বন্ধ করেন, আমি যেটা কথা নিমেছি।
হম
আচ্ছা, গ্যাস আউট হয়েছে, গ্যাস গ্যাস মানে পাতা বাদে কি করতেছে?
হুম হ্যাঁ এটা ঠিক আছে,
পাত দেয়, পাতে কি গন্ধ?
গন্ধ আছে।
গন্ধ আছে। আচ্ছা, পেশাব কি করতেছে?
হ্যাঁ এটা করে সবসময় আছে, 1 মিনিট পরে পরে।
পেশাব করতেছে।
হুম খাওয়া ঠিক আছে, খাওয়া ঠিক আছে।
আচ্ছা, তা খাওয়া, বুকের দুধ ঠিক মতো পায়?
হুম
আচ্ছা, তারপরে পেট কি শক্ত?
না এমনি পেট শক্ত না আবার।
পেট শক্ত না?
না
শিক্ষার পারে
শিক্ষা করা যে সময় খাওয়া হয় সময় না, এমনি আবার শিক্ষা করে না, খাওয়ার সময় যার ক্ষুধা যে সময় লাগে ওই সময় লাগে।
না, মানে আছে না যে এমনি শিক্ষার পারে নাকি যে যন্ত্রণায়? আচ্ছা, তো এখন এই মার কোনো প্রকার চিকিৎসা কিন্তু দিও না।
ও ও ও
মা কি চিকিৎসা করবো আছে?
চিকিৎসা কি দিব?
ও
ওই যে দেখে হলো দুধ বেতল বানছে, আমি তো দেখে নিছি, দুধ বেদা কি করবো বুঝো না।
আর তুমি যখন ধানের বড়া
তুমি বললে হানের অর্ডার চিকিৎসা দিছ।
না, পানের বুড়ারা তো এই না বলে ওই পায়খানার রাস্তায় একটু নাড়াচাড়া করলে বলে ওইটা বলে ছোটবেলায় শুনছি পানের বুড়া দিলে বলে পায়খানা ওই পোলাহানের।
না না, ওটা কসুর নালি না না, খাইব খাইব।
তো ওষুধ খাওয়াইছ নাকি কোনো? হ্যাঁ, ওষুধ খাওয়াইছ
হুম, খাইব, খাওয়া।
ওষুধ খাইছি না। না না না, হয় যায় যায় যায়।
খাবার তো দিল।
মা?
হুম,
ওষুধ কি খাওয়াইছেন কোনো?
না, ওষুধ খাইছে, ভিটামিন, ভিটামিন ওষুধ খাইছে।
হ্যাঁ, ভিটামিন। আচ্ছা,
এটা খাইলে ওর টাকা বন্ধ হয়েছে।
হাত খায় কেমনে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাতটা সরাও, হাত সরাও, চোখে লাগবো।
খায় না, হাত খায় না, হাত খায় না, হাত খায় না।
তো যাই হোক মা সকল, এই যে যারা ডাক্তার আছেন, আমার তো ভিডিও অনেক ডাক্তারই দেখেন, ভারত বাংলাদেশ নানান দেশের লোক। তো এই যে এইগুলো হলো সিমটম আমাগো মায়ার। তো এখন আখি চিন্তায় পড়ে গেছে যে আগা হয় না কে, এত সুন্দর আঁকতো আগা হয় না কে। তো যাই হোক, ডাক্তার আমি ফোন দিছিলাম, ফোন দেওয়ার পরে ডাক্তার কইতেছে এই সময়ে বাচ্চাদের এটা পরিপাকতন্ত্র গঠন হয়, যে কারণে দেখা যাইতেছে যে এক সময় বাথরুম হইব এক সময় হইব না, এর লিগে কোনো প্রকার ওষুধ খাওয়াও না। হ্যাঁ, তা আমাকে ওই যে ধ্যান না কত বড় কবিরাজ বয়া রয়েছে। হ্যাঁ, ইনি তো নানান বাটাবাটি চালাইছে।
মা কিছু করছে।
না ও আর কইও না, দুব্বার গুট্টি নিয়ে আমু
তুমি নাকি ফানের বর্ডার পরামর্শ দিছ।
পানের বোঠা আমি কি খাওয়াইবার কইছি? আমি কইছি পানের বোঠা পায়খানার রাস্তায় একটু নাড়াচাড়া করলে অনেক সময় আগা দেয়।
না
চিন্তা করি রে মায়া,
না না কোন না।
এই যে আগা আহে না, কত দৌড়াদৌড়ি বাড়ি সরলে গিয়া দেশ কাইসা দেই,
খান্দাস না,
হুম,
কিন্তু আমি যখন বুড়া হমু তখন কি করবি?
তে আমি করবো না তো করবো কেডা?
হ্যাঁ হ্যাঁ, পোলাহান আর কিছু না। যখন আমাকে মায়ার বিয়া হইব, বিয়া হওয়ার পরে যখন বুড়া হম না আমরা, যে কই মায়া রে আমাকে একটু রে সেটা রেন্দে দে খাওয়া, আমি এসব কিছু পছন্দ করি না।
খাওয়ার চিন্তা করো না, খাইমো।
হুম,
খাও খাও, তুমি চিন্তা করো না, আমি সব করে দেবো।
ভাই কবি না যে ঝামেলা আমার ভালো লাগে না, আমার স্বামী আছে, সন্তান আছে। হুম হুম,
এখন এই টাকা না।
না, ঠিকই আছে।
হুম।
শোনো, একটা কথা কই, সন্তান রে যে কষ্টে মায় বাপে পালন করে, সেই সন্তান যখন বড় হইলে পরে মা কেরা বাপ কেরা তাই চিনে না, তাহলে ইয়ার চেয়ে দুঃখ আসেনি।
খালা খালা ভগবান আমার খাওয়ার ভিডিও করতে আসছে।
আমি তো ছাইরা দিছি এন লিগাই যে তুই একা একাই বড় হ, একা একাই জামরে তাই কর।
এই দেখা, হ্যাঁ হ্যাঁ দেখা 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 কেতা করছে।
মুইতা দিছে, ওয়া কিছু না, ওয়া কিচ্ছু না।
হ্যাঁ ভগবান।
এই যে আমাকে দিদি থাকতে দেখেন না, কি করছে, রাত বইরা বুকে নিয়ে থাকছে। এই আজকে দিদিরে ভিডিও কল দিতা,
হুম দিছ।
দিছিলা ভিডিও কল? দেখছে মায়েরে দেখছে।
সকালে সকালে।
খাওয়া লাগবো, বসে উঠবো।
তো যাই হোক, মা সকল দোয়া আশীর্বাদ কইরেন, এই যে মায়ার জানি আগাড়া হয়, আগাড়া হইলে আমাকে একটু চিন্তাটা মুক্ত।
আগে করে আমার শুলে টুলে বাড়ায় না, বাড়ায় না তো।
দিদি
কি?
দেহ।
আপনি এমন নাম রাখছেন, উচ্চারণ করা হারি না।
হুম। উচ্চারণ করতে পারো না।
সিদ্ধার্থ।
সিদ্ধার্থ।
নামটা দেওয়ার লাগে একটু সোজা, এমন নাম দিছেন, বাবাও কই হারে না, মাও কই হারে না, আমিও কই হারি না, দাঁত ভেঙে জায়গা।
হুম। দাঁত ভেঙে যায়।
কালকে কমেন্টে লেখছে, কয় নিফা নামটা রাখলো কি, এক কইবার গেলে দাঁত ভেঙে জায়গা, সিদ্ধার্থ। বাবারে
এই তো পারছো, দাঁত তো ভাঙছে না, সব দাঁত আছে।
না, আমি যে নামটা দিছি ওইটা আপনি ডরান কে, ভালোবাসার নাম।
প্রতীক সমস্যা কি ডাকো তুমি?
হ্যাঁ, যে যাই হোক মা সকল, আমি আগে কইয়া দেই, এই সিদ্ধার্থ আমার আইব না, কারণ এটা তো আমার অন্তরের সাথে মিশান না।
সমস্যা
আমার অন্তরের লগে যেটা মিশানো সেটার নামটা হলো লালচাঁদ।
প্রতীক না না, লাল চান হইতো না।
না, লালচাঁদ কইলে পরে যখন কেমন করে, হ্যাঁ ওই সিদ্ধার্থ আমার আইব না, না লালচাঁদ।
তুমি সিদ্ধার্থ হইব না, লাল চান। লাল চান নাম হইলো লাল চান।
যখন আমি ডাক দিই, কিরে লালচাঁদ, লালচে, দেখি এই যে বড় বড় চোখ করে
সিদ্ধার্থ কইলে বড় বড় সব করে থাকায় না, ডাক দিলে কেউ।
শোনেন, লাল চান লালচে কই ঠিক আছে জানেন?
হুম হুম, এই জন্য লাল চান আর নাম খুঁজে পাইছো না।
লালন, লালন থেকেই লালচা।
না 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 না
কে লালন কি নামটা কি কম মনে করছেন?
না, খুব সুন্দর।
হ্যাঁ, লালন,
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর। লালন শাহ সুন্দর।
লালন শাহ না কে? আমি লালন মানে লালচে, লাল, লাল চাঁদ
সুন্দর জন্য অবশ্যই সুন্দর,
না, যেটা আমার অন্তর থেকে আহে লালচে লালন, এটাই কর লাগবো।
সুন্দর সুন্দর।
কারণ ওই সিদ্ধার্থ যেটা সত্য কথা, ওটা আইফোন আমার।
হুম, আইবো না, এটা করতে করতে হইব।
না, আমি যদি এই প্রদীপের খেলা শোনেন, আমি যদি এই প্রদীপের খেলা আগে জানতাম যে এইভাবে বাতি যেটা নিবো সেটির নাম ক্যান্সেল, আর যেটা জ্বলবো ওটা সঠিক, তাহলে আমার প্রদীপ দিয়া হইতাম একবারে উচ্চা করে শিখ করে করে দিতাম, হারা দিয়ে জ্বলতে থাকতো।
তুমি তোমার এক পিছে লাউ হ্যাঁ, তেলটা বেশি দিতা, সলতাটা লম্বা করে দিতা।
হ্যাঁ, তেল বেশি দিতাম, সলদা লম্বা দিলেই তো গেত গা।
বুঝছো না আগে, যাই হোক, খেলা শেষ, খেলা এখন শেষ।
হ্যাঁ, তো যাই হোক, আবার দিদি আর এক দিক দেখি একটা জিনিস দেখলাম, এই যে বুকে এক সময় দুধ আইছিল না, 3-4 দিন টানা কানসাল। আমি তো যাই হোক একটু ই খাওয়াইছিলাম, ওটা কি জান নাম বেকি কইতাছে বিনয়, এটা ল্যাকটোজেন 1 খাওয়াও, সমস্যা নাই।
ল্যাকটোজেন
তো যাই হোক ল্যাকটোজেন 1 খাওয়াইছিলাম, খাওয়ানোর পর থেকে আর কি পোলাহানটা আর কি কানছে বন্ধ হয়ে গেল গা, আপনার খাওয়ার নেই।
না
আপনি কি একবার ফর্মুলা খাওয়াইবেন না?
না, খাওয়াই আমি খাওয়াইতাম না যে এরকম না।
হ্যাঁ,
4-5 মাস পরে তো এমনি খাওয়ানো লাগবো, যখন বাসাতে রেখে যাই আমরা স্কুলও, তখন তো ঠিকই খাওয়ানো লাগবো।
ও।
এখন যেহেতু বয়স কম, আমিও আসছি বাসায়, এই জন্য খাওয়াইতে চাইতেছি না। পরে তো বয়সটা একটু বেশি হইব, তখন 4-5-6 মাস হয়ে যাবো।
তবে একটা কথা কি দিদি, আমি খুব কল্পনা করতেছি, আমরা মাস্টার মানুষ, সনের দা চাকরি করে ব্যাংকে, এখন এই বাচ্চাটারে কিভাবে যে নিয়ে যাইবেন, কনে রাখবেন, এর পিছে যে কি, এইটা কল্পনার বাইরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। আমরা দেখবা শুধু দেখবা।
হ্যাঁ হ্যাঁ, আয় শোনা, ওই ই করো মা, মা মা রে, ওই ওই ইয়ে ওই প্লাস্টিকটা বিছিয়ে দিয়ে ওই জায়গায় আগামোতা করলে আমার একটা কল দিও। তো যাই হোক, রাত্রিবেলা তো সবাই একটু দেখাইলাম, সমস্যার কথাটাও কইলাম, সমস্যাটাও শুনলেন। আজকে একটু আপনারা কমেন্টে একটু জানাইন, আমি যে ডাক্তারের অনুমতি নিয়ে আমি যে এই যে ওষুধপত্র খাওয়া বন্ধ করাইলাম বা খাইবার দিতাছি না, এটা কি ভালো না খারাপ করলাম, নাকি এই যে ফ্লাকল ড্রপ আনছে, মোটি গার্ড ড্রপ আনছে, তারপরে আনছে ওমিডন, মানে এই যে ওষুধ আইনা লাইছে, আমি না করে লাইছি যে সাবধান, ওষুধ খাওয়ান যাইব না। তো ডাক্তার কইতাছে যে এটা পরিপাকতন্ত্রের ব্যাপার, এটা কোনো বিষয়ই না। যদি পেটের যে নিয়মগুলো কইলো, যে পেট ফুলে বা ফাই মানে শক্ত রয়েছে কিনা, পেশা বাহে কিনা, এগুলো যদি ঠিক থাকে তাহলে কোনো সমস্যাই না। তো যাই হোক, ধন্যবাদ সবাই রে। তা বোয়াল তোমার আর দেখে ফেলাম না, আর এখন করে মাছ মারবার বেশি যাম না, কে লিগে মাছ মারবার গেলে পরে মায়ের কথা মনে পড়ে। আমি কিন্তু ওর কাছে থাকা পারি না, হ্যাঁ, ওর কাছে যখন একটু নীরব থাকে ঘুমায় তখন একটু যে দেখি, তারপরে এ পড়ি। আর চিৎকার দিলে তো ঘর থেকে দৌড় দিই, তা তো আপনারা জানেন।
তো মায়ার টানে মায়ার কাছে না এলে ভাল লাগে না। এখন এই যে দেখেন আমগো নিপাদির অবস্থাটা, এই যে সরকারি চাকরি করে স্কুলের, প্রাইমারি স্কুলের, তা তো জানেনই, 5 নাকি 6 মাসের ওই যে ই দেয় মাতৃকালীন ছুটি, সেই ছুটির এই 5 মাস আছে। তো 5 মাস তো একটা বুকের দুধই খায়, হ্যাঁ। তো এখন এই অবস্থায় 5 মাস পরে ওর পিছে কি করা লাগবো, এদিকে চাকরিও করা লাগবো, আবার এইদিকে ওরে রাখার লাগবো। সেটা আর এক ইতিহাস আইতাছে, সামনে দেখা পারবেন। এই বাচ্চা রাখার লিগা এই পরিবার যে না আছেন, এরা কই থেকে কই যায় উদ্দেশ্য নাই। তো যারা ঢাকায় থাকেন, শহরে থাকেন, মা বাবারে ছাইরা একা একা ছোট সন্তান মানুষ করেন, এটা ভাই অনেক কঠিন কাজ করেন, এটা বলার বাহুল্য। তো ধন্যবাদ সবাই, ভালো থাকেন, আগামী ভিডিওতে আবার দেখা হইব। আজকের মতো বিদায়।